কালকে বাংলাদেশের এমন কোনো ভক্ত খুঁজে পাওয়া যাবে না যিনি হৃদয়ের খেলা দেখে বিরক্ত হননি। আর যারা হার্টের রোগী তারা তো হসপিটালে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন, হৃদয়ও কি তার ইনিংসে বিরক্ত, নাকি তিনি তার এই মহার্জনে খুশি? ম্যাচ শেষে তারই উত্তর দিয়েছেন আন্তর্জাতিক মানের প্লেয়ার ঢাবিয়ান tawhidhridoy। হংকংকে হারানোর পর কাল সংবাদ সম্মেলনে এসে হৃদয় বলেন, দিন শেষে ফলটা গুরুত্বপূর্ণ, যদি না করতে পারতাম তাহলে আপনারাই হয়তো কথা বলতেন। আমরা আরেকটু আগে খেলাটা শেষ করতে পারতাম। পরিস্থিতি যা দাবি করেছে আমরা চেষ্টা করেছি ওভাবে খেলার জন্য। কিন্তু তুলনামূলক ছোট দলগুলোর বিপক্ষে খেলা হলেই বাংলাদেশ দলের এমন মানসিকতা দেখা যায় কেন? এবার হৃদয়ের উত্তর, খেলোয়াড় হিসেবে যারাই খেলি তারা সবাই মাঠে জেতার মানসিকতা নিয়েই যায়। দিন শেষে ম্যাচের ফলটা যে আমাদের পক্ষে এসেছে এটাই গুরুত্বপূর্ণ। নেট রান রেট সম্পর্কে প্রশ্ন করলে বলেন, এটা মাথায় ছিল, তার থেকে বড় কথা আগে নিশ্চিত করতে হবে ম্যাচটা যেন হাত থেকে না বেরিয়ে যায়। আমাদের পরিকল্পনা ছিল ওভাবেই শেষ করার। প্রয়োগের দিক থেকে যদি বলি, হয়তো আরেকটু আগে শেষ করা যেত, হয়তো আরও 2-1 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম। তিনি আরও জানিয়েছেন, তাদের লক্ষ্য ছিল স্মার্ট ক্রিকেট খেলা, আগে জয় নিশ্চিত করা, নেট রান রেটের চিন্তা পরে। তিনি মনে করেন ম্যাচ জেতাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর অপ্রয়োজনীয় ঝুঁকি না নিয়েই দল সেই কাজটি করেছে। দ্রুত ম্যাচ শেষ করার প্রসঙ্গে হৃদয় বলেন, আমরা চেষ্টা করেছি দ্রুত শেষ করার, হয়তো 2-1 ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম। আমি নিজেও চেষ্টা করেছি বেশি বাউন্ডারি মারতে। আবুধাবির উইকেটটা ছিল কঠিন আর মাঠটাও বড়, তাই বড় শট খেলা সহজ ছিল না। এটা হলো tawhidhridoyের ভাবনা। এখন আপনাদের মতে সে কি ঠিক বলেছে?